আজকে সেকেন্ড ন্যাশনাল লোক আদালত হচ্ছে দেশের অন্যান্য জায়গার সাথে। তো আমাদের রাজ্যে টোটাল পেন্ডিং আছে তেরো হাজার আটশো চৌষট্টিটা কেস, হ্যাঁ, পেন্ডিং। এর মধ্যে petty offence, N I Act, matrimonial divorce matter, all everything is there. তো আজকে শুরু হয়েছে টেন থার্টি নাগাদ, কিন্তু বৃষ্টিটা এমন সময় নামলো যার জন্য লিটিগেন্টসদের আসতে খুব অসুবিধা হচ্ছে এবং একটা পেট্রোল ক্রাইসিসও একটা আরেকটা অ্যাসপেক্ট, যার জন্য এবার মনে হয় একটু ডিসপোজাল রেট তাও এখন পর্যন্ত প্রায় সাতশোর মতো ডিসপোজাল আছে সারা স্টেটের, যা এখন পর্যন্ত খবর। আমরা আশা করছি এটা আরও বাড়বে, বেড়ে যাবে, দিন যত ভালো হবে। লিটিগেন্টসরা আসছে, আসা শুরু হয়েছে, তো ভালোই রেসপন্স এখন পর্যন্ত আছে।
যারা এখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন দেখুন, ন্যাচারাল ক্যালামিটি তো আমার কিছু করার নেই, আমাদের দিক থেকে সব রেডি। আমরা তো চাইছি লিটিগেন্টসদের সাহায্য করতে, যাতে এটার উদ্দেশ্য কি, লিগ্যাল সার্ভিস অথরিটি আমাদের যে সার্ভিস দিই সেটা হচ্ছে লিটিগেন্টসদের যাতে কোনো রকম অসুবিধায় না পড়তে হয়, বারবার কোর্টে যাতে না আসতে হয় এবং যাতে আলোচনার মাধ্যমে দুপক্ষই যাতে খুশি মনে বাড়িতে যেতে ফিরতে পারে, এটাই উদ্দেশ্য। যার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিই। আমাদের কাউন্সিলররা আছে, এরা ঠিকভাবে কাউন্সিলিং করছে এবং অলরেডি আমাদের agartala তেও বেশ ভালো রকম ম্যাট্রিমোনিয়াল ডিসপিউটস অনেকগুলো হয়েছে, এর মধ্যে মীমাংসা হয়ে গেছে, কম্প্রোমাইজ হয়েছে। এমনও ইনস্টেন্স হয়েছে স্বামী স্ত্রী অনেকদিন যাবৎ সেপারেট, তারা আজকেই একসাথে মিলে যার যার বাড়িতে চলে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ি স্ত্রী চলে যাচ্ছে। তো চেষ্টা হচ্ছে, আশা করি ভালো রেজাল্টই হবে।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.